গৃহপ্রবেশের আজকের পর্বে দেখা যায় আদি পিছন থেকে শুভলক্ষ্মী ভেবে ছুটে গিয়ে জড়িয়ে ধরে মোহনাকে। মোহনাকে ধরা মাত্রই আদি ফিল করতে পারে এটা শুভ নয়, এটা অন্য কেউ। তারপরে যখনই আদি মোহনা থেকে নিজেকে সরিয়ে নেয় তখনই মোহনা আদির দিকে ফিরলে আদি ভীষণ রেগে যায় আর বলে, তুমি কেন শুভর মতো সেজেছো? তখনই মোহনা বলে, আমি বুঝতে পেরেছি যে তুমি শুভর জন্য কষ্ট পাচ্ছ, তুমি শুভকে চাও, তাই আমি শুভর মতো করেই তৈরি হয়েছি শুধুমাত্র তোমাকে কাছে পাওয়ার জন্য। যে কথা শোনা মাত্রই তো আদি রেগে যায় আর বলে, শুভর মতো হওয়া কোনোভাবেই সম্ভব না, তুমি কখনো শুভর মতো হতে পারবে না বলেই চলে যেতে গেলে মোহনা দরজা লক করে দেয়। তারপরে আদির কাছাকাছি আসার চেষ্টা করে, মিউজিক দিয়ে দুজনে নাচ করা শুরু করে। এদিকে বাইরে থেকে মিউজিকের শব্দ পেয়ে তো শুভ ছুটে আসে। ছুটে এসে যখনই বুঝতে পারে যে ঘরের ভিতরে কিছু একটা হচ্ছে তখনই শুভ ভেবে পায় না কিভাবে সে রুমে যাবে আর কিভাবে সবটা সামলাবে। এদিকে আদিকে তো বারবার কাছে পাওয়ার চেষ্টা করতেই থাকে মোহনা। এক পর্যায়ে আদিকে ড্রিঙ্ক অফার করে ড্রিঙ্ক করায় যাতে করে আদির কাছাকাছি যেতে পারে মোহনা। কিন্তু আদির যখনই শুভর কথা মনে পড়ে যায় তখনই সবটা ফেলে আদি যেতে গেলে হঠাৎই বাইরে দেখে যে লাকি কেশবকে নিয়ে এসেছে। এদিকে মোহনা তো কেশবকে দেখে ভীষণ রেগে যায়। তখনই আদি মোহনাকে কিছু না বলে কেশবকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আর বলে, মোহনা, কিছুদিন পরে তুমিও মা হতে যাচ্ছ, তাহলে একটা বাচ্চার সাথে তোমার এমন ব্যবহার? তখনই মোহনা কিভাবে পরিস্থিতি সামলাবে ভেবে পায় না। এক পর্যায়ে মোহনা অন্য কিছু বোঝাতে গেলে আদি মোহনাকে ঘাড় ধাক্কা দিয়ে নিজের ঘর থেকে বার করে দেয়। এদিকে মোহনা তো রেগে যায় আর বলে, আদি তুমি এটা ঠিক করলে না, আমি তোমাকে ছাড়বো না। অন্যদিকে শুভ আড়ালে দাঁড়িয়ে সবটা দেখার পরে বলে, আমি বুঝতে পারছি না মোহনা নাকি মা হতে চলেছে, তাহলে আদিকে কাছে পাওয়ার জন্য কেন এত উতলা? এদিকে আদির মনেও একই প্রশ্ন জাগে যে মোহনা যদি মাই হতে চলবে তাহলে কেন মোহনা এমন বাড়াবাড়ি করছে? আর সব থেকে বড় কথা, ওই রাত্রের কোনো কিছু আমার স্পষ্ট মনে পড়ে না কেন? কেন মনেই করতে পারি না যে সত্যি ওই দিন কি হয়েছিল আমাদের মাঝে? এদিকে মোহনা তো নিজের ঘরে গিয়ে বাড়াবাড়ি করলে সেখানে হঠাৎই ডোনা গিয়ে পৌঁছায়। ডোনা যাওয়া মাত্রই দেখে যে মোহনা কেমন করছে। তারপরেই ডোনা বলে, এত মাথা গরম করলে চলবে না, মাথা ঠান্ডা করে সবটা করতে হবে, তার থেকে বরং তুমি আমার সাথে হাত মেলাও, কারণ আমাদের দুজনের শত্রু একজনই, সেটা হলো শুভ। তাই তোমাকে আমি বুদ্ধি দেব শুভকে কিভাবে বরাবরের জন্য দাদাভাইয়ের জীবন থেকে তুমি সরাবে আর দাদাভাইয়ের কাছাকাছি যাবে। এরপরে দুজনে হাত মিলিয়ে প্ল্যান করে কিভাবে পরবর্তীতে কি করবে। অন্যদিকে আদি বারবার শুভকেই কল করতে থাকে শুভর সাথে কথা বলার জন্য, কিন্তু শুভ কোনোভাবেই আদির ফোনটা রিসিভ করে না। এরপরে শুভ যখনই কেশবকে নিয়ে ব্যস্ত থাকে, কেশবকে খাওয়াতে ব্যস্ত থাকে, তখনই হঠাৎ করে শুভ আগের মতো করে কেশবের সাথে আচরণ করলে আড়াল থেকে আদি সবটা দেখে। দেখেই শুভর কাছাকাছি আসে আর বলে, কে তুমি? তখনই শুভ কি করবে ভেবে পায় না। এদিকে আদি বলে, আমার না তোমাকে ভীষণ চেনা চেনা লাগছে, কিছু একটা তো আছে, আমি বুঝতে পারছি না। এদিকে কিভাবে শুভ পরিস্থিতি সামলাবে ভেবে পায় না। তো বন্ধুরা, এই ছিল গৃহপ্রবেশের আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।